সাংবাদিক ভাইরা আছেন, ওনারা আপনাদের কাছে কিছু জিজ্ঞেস করলে আপনারা ওগুলো বলবেন। আমাদের সাথে ওদের একটু সমস্যা আছে, রোদ্রের সমস্যা হইতে পারে, ওরা বাড়িতে বসে সহমত জ্ঞাপন করছে। তোমরা কি আছো প্রতিষ্ঠানে বসে? সবাই আমাদের সাথে হাত সহমত জ্ঞাপন করো, হাততালি দাও। সবাই সবাই আমাদের সাথে আছে, আমাদের সাথে সহমত জ্ঞাপন করছে। রোদের অনেক তাপ তো।
চেষ্টা করি।
চেষ্টা চেষ্টা করবা।
তরিকুল ইসলাম।
কেন তোমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছো?
আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি আমাদের হেডমাস্টার নজরুল ইসলামের পদত্যাগ চাওয়ার জন্য।
ওনার অপরাধটা কি?
ওনার অপরাধ হলো আমাদের স্কুলে যত দুর্নীতি কাজ বা অবৈধ কাজ এগুলো হয়েছে, তারা এই অবৈধের সাথে অনেক মানুষ জড়িত তার সঙ্গে, তাদেরকেও মানে আমরা পদত্যাগ চাই। আর এর জন্য আমাদের যে উন্নয়ন ফি, এই যে আমরা প্রতি পরীক্ষার সামনে যে আগে উন্নয়ন ফি দেই, উন্নয়ন ফি একশো দুইশো যাই দেই, এই যে উন্নয়ন ফি, এরপরে যে ওয়াইফাই, তারা ওয়াইফাই চালায়, মানে আমরা চালাই না, তারাই চালায়। এই যে ওয়াইফাই ফিগুলো এই যে আমাদের কাছ থেকে সবগুলো নেয়, তারপর বিদ্যুৎ বিল মানে সবই আমাদের কাছে নেয়, কিন্তু উন্নয়নের উন্নয়নই আমাদের হয় না স্কুলে।
তারপর আমাদের আমাদের কোয়ার্টার নাই, একটা
এই যে আমাদের কমন রুম, একটা কোনো ফ্যান নাই, একটা মানে লাইট নাই, একটা কল নাই, তারপর নামাজের মেয়েদের জন্য নামাজের কোনো জায়গায় নেই, মেয়েদের ভালো কমন রুম নেই, তারপর একটা বইয়ের যে ল্যাবরেটরি আছে, এর ওয়াশরুম নেই, বইয়ের যে একটা ল্যাবরেটরি আছে, এই কোনো বইয়ের কোনো ল্যাবরেটরি নেই।
ফ্যান নাই, একটা টিউবওয়েল টিউবওয়েল আমাদের জন্য নেই, ওয়াশরুম নেই ভালো ছেলেদের, আমাদের কম্পিউটার
আমরা কিছু করি আমাকে
তাই আমাদের
কম্পিউটার কম্পিউটার ল্যাপটপ
আমাকে টিসির ভয় দেখায়,
কম্পিউটার আছে, তারপর ওয়াইফাই আছে,
নষ্ট হয়ে গেছে।
পুলিশের ভয়
নষ্ট
কলের জন্য
দেখায়, টিসির ভয় দেখায়, কত কিছু ভয়
হয়ে আমাদের দেয় না।
টিসির ভয় দেখায় কলের জন্য।
দেখায়, আমাদের মুখ আটকাই রাখার জন্য এইসব বলে।
এরপরে আমাকে স্যার এই ইন্টারেস্ট তো শুনে না।
এজন্যই আমরা তাকে পদত্যাগ চাওয়ার জন্য এই মানববন্ধনে নামছি।
এর সাথে কি তোমরা সবাই সহমত এই পদত্যাগের সাথে?
তোমরা কি সবাই সহমত এই প্রধান শিক্ষকের পদত্যাগের পক্ষে? তোমরা সোচ্চার হও, একসাথে সোচ্চার হও। এই পদত্যাগ আমরা দাবি আদায় করব। আমরা এই ছাত্র জনতা এই শেখ হাসিনাকে পিছনের দুয়ার দিয়ে যখন আমরা বিদায় করতে পারছি, ইনশাআল্লাহ এই ফ্যাসিস্ট হাসিনার যারা দোসর আছে তাদের সবাইকে আমরা একত্রভাবে একত্র প্রকাশ করে এদেরকে পিছনের দুয়ার দিয়ে পালাইয়ের চেষ্টা করব। যদি তারা পদত্যাগ করে, যদি তারা পদত্যাগ স্বেচ্ছায় সজ্ঞানে না করে, আমরা এই ছাত্র জনতা নিয়ে একসাথে এদেরকে পিছনের দুয়ার দিয়ে ল্যাংটা করে পাঠাই দেব। তোমরা কি এই আমাদের সাথে একমত ছাত্রছাত্রীরা? আমরা মনে করি একসাথে যদি আমরা জনতা আমরা রাজপথে নামি, ইনশাআল্লাহ আগামীতে এই ফ্যাসিস্ট সরকারের দোসর যারা আছে তারা এদেরকে যারা নির্বাসন করতে হবে ইনশাআল্লাহ একসাথে আমরা এই সোচ্চার গঠন করব। ছাত্রছাত্রীরা তোমরা সবাই একমত আছো?
আজকের এই বৈষম্য বিরোধী যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের তাতে দেখা গেছে যে মেয়েদের একটা বিশাল ভূমিকা ছিল, ছিল না? তোমরা দেখো না? তোমরা কি সেই ভূমিকা পালন করবে না? করবা তো ইনশাল্লাহ, করবা ইনশাল্লাহ। ভাইয়া মেয়েদের একটু সাক্ষাৎকার নেবেন না?
মেয়ে দুজন মেয়েদের নিচে আনলে ভালো হতো। ও এই পাশে এই পাশে এই পাশে।
সবাই সবাই ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।